যতদিন আমাদের দেশে বাসরা প্যাসেঞ্জারের জন্য অপেক্ষা না করে প্যাসেঞ্জাররাই বাসদের জন্য অপেক্ষা করবে, এর আগে আমাদের দেশে যানজট সমস্যা সমাধান হবে না। আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এটা হচ্ছে মিরপুর একে। প্রত্যেকটা বাসে যাত্রীদের জন্য অপেক্ষা করছে। এখন আমাদের দেশে যেহেতু বাসগুলো ব্যক্তিগতভাবে পরিচালিত হয়, সবাই যদি প্যাসেঞ্জারের জন্য অপেক্ষা করে তাহলে রাস্তায় তো যানজট হবেই। আমাদের দেশে যানজটের এই মূল কারণ এটাই। আমরা যদি সবগুলো বাসকে সেন্ট্রালি এক জায়গা থেকে নিয়ন্ত্রণ করতে পারি, এক টিকিটে যদি আমরা সারা ঢাকা শহরবাসী যে কোনো বাস ব্যবহার করতে পারি বাংলাদেশে, আমি গ্যারান্টি দিয়ে বলছি যে প্রাথমিকভাবে যানজটের যে সমস্যাটা এটা শেষ হয়ে যাবে। দেখেন, এখানে পুলিশরা কিন্তু তাদের চেষ্টা করছে, একটু পর পর বাস আসে তাকে তাড়িয়ে দিচ্ছে যে এখানে ভাই দাঁড়াবা না। আবার যেখানে পুলিশ নেই সামনে গিয়ে আবার ওরা দাঁড়িয়ে যাচ্ছে। যেহেতু এটা বাসের উপর বাংলাদেশ সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই। অন্যান্য উন্নত সমস্ত দেশে বাসগুলা একই জায়গা থেকে, সব বাসের কালারই এক, একই জায়গা থেকে নিয়ন্ত্রণ করা হয়। আমরা যতই চেষ্টা করি এই কাজটা যত দ্রুত সম্পন্ন না করতে পারি, আমাদের দেশে যানজট সমস্যা কখনো সমাধান হবে না।